শাহাদাতের তামান্না নাই আকাঙ্ক্ষা নাই এটা মুনাফিকের চরিত্র এটা ইমানদারের চরিত্র ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে আমাদের দেশে অনেকে আশা করছে যে এই যুদ্ধে আমরাও সামিল হয়ে যাব বা আমরাও যুদ্ধ করব। প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাহামের প্রতিশ্রুত সে ঐতিহাসিক মুসলমানদেরকে বাতিলের বিরুদ্ধে লড়তে হবে জীবন দিতে হবে হাতে যেতে হবে এটার জন্য মুসলমান প্রস্তুত থাকতে হবে মুসলমান কখনো আহ হয়ে জীবন বাঁচানোর জন্য আপনার চেষ্টা করবে এবং শাহাদাত কে চেষ্টা করবে এটা মুসলমানের কাজ হতে পারে মুসলমান সশ শাহাদাতের तमन्ना অন্তরে লালন করতে হবে শাহাদাতের तमन्ना নাই আকাঙ্ক্ষা নাই এটা মুনাফিকের চরিত্র এটা ईमानদারের চরিত্র तमन्ना আমাদের থাকতে হবে যে আল্লাহ মৃত্যু যখন হবে আল্লাহু ইন্নি আসআলুকা শাহাদাতাল ফিসাবিলিক মুরাদলাদবা করতে আল্লাহ আপনার কাছে আপনার রাহে শহীদ হয়ে জমা হতে হয় সেটাই আমি চাই সাধারণ মৃত্যু আমরা চাইব না এটা একজন ईमानদারের কামনা থাকবে কিন্তু সাধারণ পরিস্থিতিতে আমরা যুদ্ধ আল্লাহর কাছ থেকে চাই নিব না শাহাদাত চাওয়া আর যুদ্ধ চাপ এক জিনিসটা দেখেন অমরাদ শহীদ হয়েছেন একজন অগ্নি আঘাতে নামাজরত অবস্থায় তিনি মারা গেছে এবং আল্লাহ তাকে দিবেন কোন লড়াইয়ে মারা যাননি চাই আবার আপনার শহরে মৃত্যুও চাই কেউ মনে করতে এটা দোয়া শাহাদ তামান্না করলে তো জেহাদের যেতে হবে তো চলে না জেহাদ বাইরে চলে আবার চাচ্ছেন মদিনায় মূর্তি দুইটা কিভাবে হয় আল্লাহ তালা দুইটাই দিয়েছেন শাহাদের মর্যাদাও দিয়েছেন আবার মদিনাতে মৃত্যু দিয়েছেন এই জন্য ইমানদার আল্লাহর কাছে দোয়া করার আছে দোয়া করবে তামান না লালন করতে হবে স্বপ্ন লালন করতে হবে চেতনা ধারণ করতে হবে নাহলে ইমানদার ইমানদার হতে পারবে সবই ঠিক আছে কিন্তু সুস্থ স্বাভাবিক অবস্থায় যদি কেউ আল্লাহ কাছে যুদ্ধ চেয়ে নেয় সেটা কিন্তু কাম না রবি সাল্লাহ সাল্লাম কাছে আমাদেরকে নিরাপত্তা চাইতে বলেছেন যুদ্ধ না যুদ্ধ এসে গেলে করার জন্য প্রস্তুত থাকবো তার জন্য প্রস্তুতি নিব সবই ঠিক আছে আলোচনা জারি রাখবো যাতে করে চেতনা শানিত থাকে কিন্তু যে যুদ্ধ নিব না আমরা আল্লাহর কাছে আমন আফিয়া এবং সালামা এটা প্রত্যাশা করব এবং সেই সাথে প্রতিটা এই জাতীয় বড় ঘটনা আমাদেরকে অনেক কিছু শেখা সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব আমরা সেখান থেকে বিভিন্ন আইব্রত বিভিন্ন শিক্ষা এটা গ্রহণ করে আমাদের জীবনকে আলোকিত করব সমৃদ্ধ করব ইমানকে বাড়াবার চেষ্টা করব এবং সেই সাথে মুসলমান হিসেবে অবশ্যই ইসলাম মুসলমানদের কল্যাণ বিজয় এগুলো কামনা করব। সুরায় রুম আমরা পড়ার চেষ্টা করতে পারি যাতে সুযোগ আছে সুরায় রোমের শুরু আয়াত পড়ে দেখতে পারি সেখানে আল্লাহ বলা আলমিন আহ নবী সময়কার মক্কায় থাকাকালীন সময় তারা যখন রোমানদের সাথে আহ লোকদের যখন যুদ্ধ হয়েছে তখন রোমানরা আহলে কিতাব তাদের বিজয় কামনা করছে মুসলমানরা আর মক্কার মসজিদরা ওই যে রোমান মসজিদদের সরি পারস্যের মসজিদদের তারা বিজয় কামনা করেছে তো এই যে মুসলমানরা নিজের মুসলিম ভাইও না তারপরে শুধুমাত্র আহলে কিতাব হওয়ার কারণে মসজিদদের চাইতে কাছাকাছি আদর্শিক অবস্থান সেই কারণে সমর্থন করার বিষয়টা সাহেবের মধ্যে দেখা গেছে এবং আল্লাহিয়েট করেছে এখান থেকে বোঝা গেছে যে যে কোনো যুদ্ধ অবিগ্রহ যে কোনো ঘটনায় দিন শেষে মুসলমান মুসলমান এবং ইসলামের কল্যাণকামী হবে বিজয় প্রত্যাশী হবে তার জন্য দোয়া করবে তার জন্য সচেষ্ট থাকবে সেটা অবশ্যই ইমানের দাবি আমাদের করতে হবে আল্লাহ আমাদেরকে আমাদের স্বদেশকে নিরাপদ রাখুন গোটা বিশ্বকে আল্লাহ নিরাপদ রাখুন সকল প্রকার জুলমের আল্লাহ তার অবসান ঘটিয়ে দিন মুসলমানদের উপরে যে সমস্ত জুলম চলছে সারা বিশ্বব্যাপী কোনো কিছু না করে মুসলমানরা দোষী প্রমাণ হওয়ার আগে মুসলমানদের দেশের উপরে আক্রমণ এই জিনিসগুলোর থেকে আল্লাহ তারা আমাদের মুসলমানদেরকে হেফাজত করুন আমাদের শক্তি মত আল্লাহ তারা বৃদ্ধি করবেন বাড়িয়ে মুসলমান এবং অমুসলমানদের মধ্যে কোন সংঘাত বা যুদ্ধ সংঘটিত হলে একজন মুসলমান হিসেবে আমাদের কোন পক্ষে থাকা উচিত বা করো কি এটা তো বলার অপেক্ষা রাখে না প্রশ্ন করার অপেক্ষা রাখে না একজন মুসলিম অবশ্যই মুসলমানের পক্ষ অবলম্বন করবেন যতক্ষণ পর্যন্ত মুসলমান জুলুম না করবে মুসলমান যদি জুলুম করে তাহলে তার পক্ষে মুসলমান থাকবে না কিন্তু মুসলমান যদি মাজলুম হয় মুসলমানের উপরে যদি জুলুম করা হয় তাহলে অবশ্যই একজন মুসলমান সেই মুসলমানের পক্ষে থাকে না সাধারণ অবস্থাতে একজন মুসলমান অবশ্যই মুসলমানের পক্ষে অবলম্বন করতে হবে তাদের ইমানের দাবি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য বৈরিতা এটা না থাকলে ইমান থাকবে না এটা আমাদের মাথায় রাখতে হবে অতএব পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলমান আক্রান্ত হলে আমাদের মুসলমানদের পরস্পরের প্রতি সহমর্মিতা হতে হবে একটা দেহের মতো রবি সাদা বলেছেন মাথার মিনিনা ফিতাবাদ মতো রহমহিমতা আহতহীন সমস্ত মুসলমানদের পরস্পরের সহমর্মিতা তাদের পরস্পরের আন্তরিকতা এগুলোর ক্ষেত্রে তারা একটা দেহের মতো একটা দেহের এক অংশ যেরকম কষ্ট পেলে অন্য অংশ সেটাকে অনুভব করে পুরো শরীরে সেটা কষ্ট অনুভব করে ঠিক একইভাবে মুসলমানরা কোথাও আক্রান্ত হলে আমরা সবাই কষ্ট অনুভব করবো তাদের বিজয়ে আমরা খুশি হব এটা আমাদের ইমানের দাবি এটা ইমানের পাঠ এখানে যদি আমরা অতি উদার হতে যাই হ্যাঁ এখানে যদি আমরা ধর্মের গন্ডির উর্ধে উঠে তথাগত মানবিক হতে যাই তাহলে সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ধর্ম থেকে দিন থেকে ইমান থেকে খারিজ হওয়ার আশঙ্কা